যে হাদিসটি আলোচনা করেছিলাম হাদিস জাবের আল্লাহ আনহুর হাদিসটি আমরা উল্লেখ করেছি মানে শুরু করেছিলাম যে জাবের আল্লাহ আনহুর পিতা সম্পর্কে বলা হয়েছে জাবের বেরতে আল্লাহ আনহু তিনিও অনেক হাদিস রেওয়াত করেছেন প্রায় পনেরোশো হাদিস উনি রেওয়াত করেছেন ওনার হায়াত পেয়েছেন মাসাল্লাহ প্রায় চুরানব্বই বছর উনি বেঁচে ছিলেন তো আল্লাহ আনহুর হাদিফ এখানে ইমাম এনেছেন তো এখানে জাহেরতে আল্লাহ আনহু বলতেছেন যে কুন নবী ফি সাল جابر رضي الله عنه بقصة عمره رسول صلى الله عليه وسلم وآله وآله وشاهده جده توني بولت سنجي فقال من رسول صلى الله عليه وآله بولنجي إِنَّا بِالْمَدِينَةِ لَا رِجَالًا مَا سِرْتُمْ مَسِيرًا وَلَا قَطَعْتُمْ وَادِيًا إِلَّا كَانُوا مَعَكُمْ حَبَسَهُمْ أَلْمَرَضُ توني যা আল্লাহ আল্লাহ বলতেছেন যে আমরা সাল্লামের সাথে একটি যুদ্ধে গিয়েছিলাম তো সাল্লাম বলতেছেন যে মদিনাতে কিছু কিছু লোক আছে আছে তোমরা যেখানেই গিয়েছ যেখানে সফর করেছ এবং কোন একটি আহ যেখানে যেই বলা যায় উপত্যকা নাকি বলা যায় পাহাড়ের মাঝখানে উপত্যকা কোন উপত্যকাতে তোমরা যেখানে ওরা তোমাদের সাথে সাথে আছে কিন্তু ওরা কোথায় ওরা মদিনায় কিন্তু তোমরা যেখানে গিয়েছো ওরা তোমাদের সাথে সাথে আছে ওরা আসতে পারেনি তোমাদের সাথে জিহাদে যুদ্ধে কারণ তারা অসুস্থ তারা কি অসুস্থের কারণ আসতে পারেনি তো ওরা কি ওদের কি ছিল নিয়ত ছিল সেজন্য ওদের এই নিয়তের কারণে তোমরা যেখানেই যাচ্ছ ওরা তোমাদের সাথে সাথে আছে একমাত্র ওরা আসতে পারেনি ওরা অসুস্থের কারণে যদি অসুস্থ না হতো ওরা আসতো সেজন্য ওদের এই নিয়তের কারণে ওরা কি সব পেয়ে যাচ্ছে সেজন্য ভাইরা ভালো কাজের জন্য নিয়ত করবেন নিয়তের মধ্যে কি সব আছে সেজন্য হাদিসে আসছে কেউ যদি মানে কোন একটি ভালো কাজ একটা ভালো আবাদত সে কন্টিনিউ করে তার অভ্যাস সে প্রতিদিন তা আজদের নামাজ পড়ে মিস হয় না অথবা প্রতি সপ্তাহে সোমবারে অথবা বৃহস্পতিবারে ছেদ রাখে তার তাকবিরাতুল হারাম মিস হয় না জমাতে এটা সে অভ্যাস হ্যাঁ যদি কোন সময় তার অসুখ হয় অত সবর করে সফরের কারণে অথবা অসুখের কারণে সে রোজা রাখতে পারলো না অথবা ওই নামাজটি তাকবিয়ে তেরাম তারমি তো হাদিসে আসছে যেহেতু সে কন্টিনিউ ওই আমলে ছিল তার ওই অসুখের কারণে অথবা সফরের কারণে যদি সে করতে না পারে তার জন্য ওই আমলটি পুরাপুরি সে কি আল্লাহ সন্ততি সব প্লা দিয়ে অতএব বুঝতে পারছেন এটা হলো যদি আপনি কন্টিনিউ আমলটা করতে কর মানে করতে ছিলেন কিন্তু অসুখের কারণে পড়তে পারেননি তাহলে কি পুরাপুরি সাবটি পেয়ে যাবেন আর যদি যদি যে কোনো ভালো কাজ যে কোনো ভালো কাজ আপনি নিয়ত করেছেন নিয়ত করার সাথে সাথে সব পাওয়া শুরু সব শুরু হয়ে গিয়েছে আপনার সেজন্য আমাদের এ হাদিস থেকে দলিল হল ওইটি যে যা বেরোতে আল্লাহ থেকে এই হাদিসটি যে আমরা দড়ি পেলাম যে ওই মদিনাতে যেসব লোকরা আছে তারা শুধু নিয়ত ছিল ওদের আশা নিয়ত ছিল আশা নিয়ত ছিল সেজন্য তারা যারা নাকি গিয়েছে তাদের সবটি পেয়ে গিয়েছে বুঝতে পারছেন এখানে ওলামারা বলতেছেন এই হাদিসের ব্যাখ্যাতে এই সবটি হলো নিয়তের সাব এটা কি স্বভাব নিয়তের সব। কিন্তু যে নাকি ডাইরেক্ট কাজ করতেছে তার সওয়াবটি একটু বেশি একরকম পুরা হবে না পার্থক্যটা বলছে ভাই এটা কি দলিল হলো যে কিছু কিছু সাহাবি এসে রসুল্লাহ বললেন যে আল্লাহ মানে যারা নাকি পয়সাওয়ালা বড় লোক তারা সব সব নিয়ে যাচ্ছে তারা কি সব সব বলছে কে বলছে কিভাবে নিয়ে যাচ্ছে বলতেছে ওরা আমরা নামাজ পড়ি ওরা নামাজ পড়ে আমরাও রোজা রাখি ও তালাও রোজা রাখে কিন্তু তারা সদকা দিয়ে আমরা সবকা দিতে পারি না ওরা তো সব সব নিয়ে যেতে তোমাদের কাছে তো সদকা দেওয়ার সুযোগ আছে বলছে কি আছে বলছে তোমরা কি করবা তোমরা সোফান আল্লাহ বলবা আলহামদুলিল্লাহ বলবা আল্লাহ আকবর বলবা এগুলো সব কি সদাকা সফান আল্লাহ বলে সব সাদাকা আলহামদুলিল্লাহ সাদাকা ভালো কাজ করলে সব সাদাকা খারাপ ভালো কাজে আদেশ দিলে সাদাকা খারাপ সাদাকা তো ওরা খুশি হয়ে গেছে যাকে আমাদের থেকে সুযোগ আছে ওরা কি করা শুরু করছে ওরাও মানে এইসব জিজ্ঞেস করা শুরু করছে যখন বড় লোকরা শুনছে এই কথা পয়সাওয়ালার এ কথা শুনছে পয়সাওয়ালারা কি করতেছে ওরা জিকিরও করে আবার সৎকাও দেয়

এই হাদিস দ্বারা বোঝা যায় যে বড় লোকের দাম বেশি পয়সাওয়ালা যে নাকি পয়সাওয়ালা ইমানদার সে তো তার ভালো কাজটি করতে পারে না এটা তো এই হাদিস দ্বারা বোঝা যায় যে আপনি শুধু নিয়ত করলেই যে নাকি আমল তার মতো হবেন না কারণ যখন যদি আপনি বলেন যে নিয়ত করলে ওদের মতো হবেন তাহলে তো যারা নাকি গরিব তারা তো শুধু নিয়ত করবে যে আমি বড় লোকের মতো দান করতাম আমিও তাহলে তো এই কথা বড় দরকার ছিল না। দোলিটে বুঝতে পারছেন আপনি বুঝতে পারেন নাই। মারা যদি ফকিররা শুধু নিয়ত করলেই যদি বড় লোকের মতো হয়ে যেত তাহলে তো আসলে বলতো বলতো না যে তোমরা ওদের মতো শুধু নিয়ত করো। তো নিয়ত করলে আপনি ওদের নিয়তে সফট থাকবেন কিন্তু ওদের যেহেতু ওদের আমল দিয়ে একটু বেশি থাকবে কিন্তু নিয়তে সব আপনি যদি নিয়ত করেন যে আল্লাহ আমার আমার যদি পয়সা থাকতাম আমি তো দান করতাম ওদের মতো তাহলে আপনি এই নিয়তের দ্বারা কি আপনি সব পেয়ে যাবেন সুতরাং ভাইরা হাদিসে আমরা নিয়তের ব্যাপারেই বলা হয়েছে যে মদিনাতে কিছু কিছু লোক আছে যারা নাকি জিহাদে যাইতে পারেনি কিন্তু ওদের নিয়ত ছিল এই নিয়তের কারণে ওরা সাহাবারা জিগেছে ওদের নিয়তে ওরাও ওরা মানে সফর করার এবং জিহাদ যাওয়ার ওরা এর নিয়তে সফটি ওরা পেয়ে যাবে তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম নববী হাদিসটি হলো আনাবি যিদ মান বিন বিন আখনা রাদিয়াল্লাহু আনহুম وهو وابوه وجده صحابيون اي جي ريوات كورا چن راوي جي تيني انار پيتا دادا صحابي قال كان ابي يزيد اخرج دنانير اتصدق بها فوضعها عند رجل في المسجد فجئت فاخذتها فاتيته بها فقال والله ما ما إياك أردت فخاصمته إلى رسول الله صلى الله عليه وسلم فقال لك ما نويت يا يزيد ولك ما أخذت يا معن راو البخاري إخانيو إيه أن تربع باري جي حديث تينة إمام النووي جي صحابي أبي يزيد معن بن يزيد বিনাল আখনাস যে তিনোজন বাবা মানে তিনি উনার পিতা উনার দাদা সবাই সাহাবি বলতেছেন যে আমার বাবা কিছু পয়সা কিছু দিনার একজন ব্যক্তিকে দিলেন দিলেন বললেন যে এই পয়সাগুলো আপনি সৎকার দিয়ে দিন মানে ওনার সদকাটা একজন ব্যক্তিকে দিয়েছেন যে সৎকাটা দেওয়ার জন্য তো ওনার বাবা দিয়েছে নিয়ত করেছে যে এই পয়সা গুলো যেন কোন একজন ব্যক্তিকে দেওয়া হয় যে নাকি অসহায় একজন ফকিরকে দেওয়া হয় দেখা গেল যে উনার ছেলেই যে নাকি এই টাকাগুলো মানে এখন হোসাইন ভাই যেমন ধরেন আমাদের ইশাহ ভাইকে দিয়েছে কিছু টাকা দান করার জন্য এখন হোসাইন ভাইয়ের ছেলেই আসি ইশাক ভাইকে থেকে টাকাগুলো গুলো নিচে ইসাক ভাই আমরা জানো না যেটা হোসেন ভাই ছেলে অথবা জানে মনে করছে যে ছেও টাকাটার মহতাজ দুইটা হইতে পারে হয় উনি জানে যে এটা হোসেনের ছেলে ও মানে আমি তো টাকাটা দিব যে নাকি টাকাটা পাওয়ার উপযোগী মানে মানে যে নাকি টাকাটা পাওয়ার হক রাখে উনি দেখলেন যে ওই লোকটা টাকা পাওয়ার হক অত উনি চিনে না তো এখন উনি ইসাক ভাই হোসেন ভাই ভাই ছেলেকে টাকাটা দিল যখন নাকি এই সাহাবি ছেলে বলল যে বাপকে আসি বললো আমি ওর থেকে টাকাটা নিয়েছি বাপ বললো আমি কি তোমাকে টাকাটা দিছি আমি তো টাকা দিছি ওকে বলছে যে কোনো একজন ভাইকে দেওয়ার জন্য তোমাকে তো দিতে বলি নাই কথা বুঝতে পারছেন উনার যখন নাকি টাকা দিয়েছে উনার কি নিয়ত ছিল ছেলেকে দেওয়ার উনার উনার নিয়ত ছিল যে কোনো একজন মানে যে নাকি সদাকা দেওয়া যে কোনো একজন ভাইকে যে নাকি কিন্তু মানে যে ব্যক্তিকে দিয়েছে ওই ব্যক্তি ওনার ছেলেকে নিয়ে দিয়েছে এখন ছেলে নেবে না ছেলেকে নিবে না নিবে না এটাকে নেওয়া ঠিক হবে না নি ঠিক হবে না তোরা ওরা বাপ ছেলে দুনোজন মিলিয়ে কার কা কার কাছে গিয়েছে রাসুজ হাসাল্লাম গিয়ে গিয়েছে রাসুজ আসাললাম বললাম যে লা কামা না ওয়াই আজি আজি তুমি তো নিয়ত করেছিলা সৎকা নিবা তোমার সৎকা নিয়ে তুমি পেয়ে গিয়েছ তুমি যা নিয়ত করেছো তুমি কি সব পেয়ে গেছে আর তোমার ছেলেও যেহেতু সে মোহতায় ছিল সে তার প্রয়োজন ছিল সে নিয়েছে তার জন্য এটা হালাল হয়েছে বুঝতে পেরেছেন এখন এই ঘটনার যেটা নাকি আমাদের উদ্দেশ্য আমাদের প্রত্যেকটা হাদিস থেকে আমাদের অধ্যায় যে নিয়তের ব্যাপারে ব্যাপারে যে তুমি যেটি নিয়ত করেছো তুমি সব পেয়ে গেছো তোমার যদিও তোমার উদ্দেশ্য ছিল তোমার ছেলেকে দেওয়ার কিন্তু ঘুরে তোমার ছেলেকে দেওয়া হয়েছে আর তোমার ছেলেরও নিয়েছে যেহেতু এই কোনো সমস্যা হয়নি কারণ ছেলে এটার মোটাজ ছিল দিয়ে ছেলে নিয়েছে তো আমাদের এখান থেকে আমরা পেলাম যে যা নিয়ত করবেন ওই নিয়ত মোতাবেকই আপনি সবটি পাবেন তো আমাদের আহ এই হাদিসগুলো আমি জানতে পারলাম আরো অনেক হাদিস আছে মানে আর কয়েকটি হাদিস করে আমাদের এই অধ্যেতে শেষ হবে আমরা ভাইরা এই নিয়তটি আমাদের বর্তমানে খুবই অভাব নিহতের এখালাস আল্লাহর জন্য কাজ করা মানে আমলটি হয় নষ্ট হয়ে যাবে পুরোপুরি নিহতের জন্য যদি এই নিয়তে যদি আপনি কোন মানুষের থেকে কোনো সুনাম চান মানুষ থেকে ভালো বলুক চান তাহলে পুরো আবতটা নষ্ট আর নিহত যদি আল্লাহর জন্য হয় নিহটা যেন একদম মানে এমন আছে একটি আবাদতে কয়েকবার আপনার আপডেট করতে হবে এদিকে চলে গেলে ঠিক করতে হবে যখনই দেখবেন যে শয়তান ধোকা দিচ্ছে যে আপনি আপনার অন্তরে আসতে আসছে যে মানুষ ভালো বলবে অথবা কোন একটা কারণ কোন একটা কাজ সাথে সাথে আউদিল তোমাদের কি বলো আর কি আউদ মানে শেতন মানে কাছে আশ্রয় যাবে শেতন যে আপনার দোকানে আদে সেজন্য নিয়র খুবই প্রয়োজন নিয়র ভালো থাকবে আপনার কাজে আল্লাহ বরকত দিবেন আমরা যে এই বইটি পড়তেছিহীন আমি আগে আগেও বলেছি যে আমি আমার মনে করি যে আমাদের এই ইমাম নবী তার এখলাস ছিল এখলাসের সহিত তিনি এই বইটি লিখেছেন সেজন্য আজকে দেখা যায় যে এই বইটি প্রত্যেকটি বইয়েই প্রত্যেকটি ঘরেই এই বইটি পাওয়া যায় আল্লাহ সোহাত আলা আমাদের সবাইকে আমাদের আমলের মধ্যে আহ এখলাত যেন থাকে আমাদের নিয়তটি প্রত্যেক সময় সঠিক করার অর্থ বিদ্যান করুন আল্লাহ আলাহ সেই দিন মহাম্দু আলাআলি সফি আজমেই সালাম আলহিত